আসসালামু আলাইকুম, আদাব, নমস্কার। গণঅভ্যুত্থান হয়েছে এরকম একটা দেশ, দ্বিতীয়বারের মতো গণঅভ্যুত্থান হয়েছে এবং দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে। স্বাধীন হবার পর এখন পর্যন্ত কোনো law enforcement body এই দেশের আইন প্রণয়নের দায়িত্ব এখনো হাতে তুলে নেয়নি। এই যে একটা লিকুইড সময়, এই লিকুইড সময়টায় সব দুষ্কৃতিকারীরা তাদের নিজস্ব এজেন্ডা বাস্তবায়ন করবে, এটাই খুব স্বাভাবিক। আমি যেহেতু কোনো রাজনৈতিক দলের সাথে জড়িত নই, তাই কোনো রাজনৈতিক দলের নাম আমি নিতে চাচ্ছি না। আমি শুধু এটুকুন বলতে চাই, যখন একটা সরকারের পতন হয়, অটোক্রেট সরকারের পতন হয়, তখন তাদের চলে যাওয়ার সময় কিছু এক্সিট পলিসি থাকে। হ্যাঁ, সেই পলিসির মধ্যে একটা থাকে যে চলে যাবার সময় দেশের মধ্যে অরাজকতা সৃষ্টি করে দিয়ে যাওয়া। বিকজ সে যেহেতু নিজের থেকে যেতে চাচ্ছিল না, তাকে যেহেতু হটানো হয়েছে, সুতরাং সে অবশ্যই এটা প্রমাণ করতে চাইবে যে আমি ছাড়া এই দেশ অচল, আমি চলে গেলে এই দেশের মধ্যে সব ধরনের আইন, শাসন, প্রশাসন, ন্যায় নীতি সব কিছুর বিচ্যুতি হবে। হ্যাঁ, এটা প্রমাণ করতে পারলেই কিন্তু তার চলে যাওয়াটা যে অন্যায় এবং তার থাকাটা যে ন্যায়, তার থাকাটা উচিত, সেটা প্রমাণিত হয়। সো এই ট্র্যাপটায় পড়বেন না কাইন্ডলি। দেশের ছাত্ররা যারা আন্দোলন করেছে, যারা বুক পেতে নিজের বুকে গুলি নিয়েছে শুধুমাত্র দেশটাকে স্বাধীন করবার জন্য, যারা প্রাণ দিয়েছে এবং যারা হতাহত হয়েছে, এরা কেউ ক্ষমতার লোভে রাস্তায় নামেনি। যে মানুষটা দেশের জন্য প্রাণ দেয় সে ক্ষমতার লোভ করে না। ছাত্ররা এই ভ্যান্ডালিজমের সাথে কোনোভাবেই জড়িত না। হ্যাঁ, টুকটাক কিছু আনন্দ উচ্ছ্বাসে নিজেকে জড়িয়ে ফেলে টুকটাক ছোটখাটো কিছু ভুল করতেই পারে, আমি কাউকে সাপোর্ট করছি না। কিন্তু যে সংখ্যালঘুদের ঘরে আগুন দেয়া, মন্দির উপাসনালয়ে আক্রমণ করা, এগুলো অবশ্যই ছাত্ররা করছে না। যারা দেশের জন্য প্রাণ দিতে পারে তারা এভাবে দেশের সম্পদ এবং দেশের মানুষকে আঘাত করতে পারে না। এগুলো তারাই করছে যারা এই দেশের ভালো চায় না, যারা শুধুমাত্র ক্ষমতা আঁকড়ে ধরে থাকতে চায়, নো ম্যাটার what. তাই এই প্রোপাগান্ডাগুলোর সাথে আপনারা নিজেদেরকে জড়িয়ে ফেলবেন না এবং ভুল বুঝবেন না। আমি জানি আমার অনেক অনেক হিন্দু বন্ধু বান্ধব রয়েছে, অনেক হিন্দু আপনজন রয়েছে। আমি জানি অনেকেই আক্রমণের শিকার হচ্ছেন ভার্চুয়ালি, মানসিকভাবে, শারীরিকভাবে, সামাজিকভাবে। হ্যাঁ, তো আমি শুধুমাত্র এটুকুন বলবার জন্য এই ভিডিওটা বানাচ্ছি যে আপনি যে আমাকে এই মুহূর্তে শুনছেন, আপনি আমার মুসলিম বন্ধু হন বা মুসলিম ফলোয়ার হন, আপনি যদি এই অন্যায়টার বিরুদ্ধে থাকেন তাহলে নিজের অবস্থান ক্লিয়ার করুন। কিভাবে অবস্থান ক্লিয়ার করবেন? আপনার সামনে হয়ে যাওয়া যে কোনো অন্যায় যেটা সংখ্যালঘুদের সাথে হচ্ছে, সেই অন্যায়ের বিরুদ্ধে আপনি কথা বলবেন, আপনি প্রোটেক্ট করবেন আপনার প্রতিবেশী সংখ্যালঘুকে। শুধু আপনি না, ছাত্ররা যারা আপনারা আন্দোলন করেছেন, আপনারা জানেন যে আপনাদের দায়িত্ব এই মুহূর্তে অনেক, অনেক, অনেক। আপনারা তো দেশ স্বাধীন করেছেন, সুতরাং আপনারা পারেন। আপনাদেরকে আরও একবার প্রমাণ করতে হবে, যারা স্বাধীনতা আনতে পেরেছে তারা কখনো এই ধরনের ভ্যান্ডালিজমের সাথে যুক্ত না। আর সেটা প্রমাণ করতে হলে প্রথম যে কাজটা আপনাদেরকে করতে হবে সেটা হচ্ছে হিন্দুদের উপাসনালয়, বৌদ্ধদের প্যাগোডা কিংবা তাদের বাসস্থান কিংবা ব্যক্তিগতভাবে তাদেরকে আক্রমণ করা, আপনার আশেপাশে যখনই সেটা হচ্ছে ডাক দিন। আমরা অনলাইনে থেকে অনলাইনে আন্দোলন করে আমরা যদি মাঠে মানুষ জমায়েত করতে পারি, আমরা যদি রাজপথ ভরে ফেলতে পারি, আমার সংখ্যালঘু বন্ধুর ঘরে যখন আক্রমণ হয় সেটাও আমরা অনলাইনে প্রতিহত করতে পারি। আমরা ডাক দিতে পারি, আমরা সবার সাথে যোগাযোগ করতে পারি যে এই বাড়িতে আক্রমণ হয়েছে, তোমরা আসো, তোমরা ঠেকাও। রাত জেগে আমি দেখেছি অসংখ্য সুন্দর সুন্দর ছবি এবং ভিডিও এসছে, রাত জেগে সবাই হিন্দুদের মন্দির পাহারা দিচ্ছে, বাড়ি পাহারা দিচ্ছে। এগুলো অবশ্যই পজিটিভ খবর। আমরা নেগেটিভগুলো যেরকম বলি সেরকম পজিটিভগুলো যদি না বলি, যারা মাঠে কাজ করছে, যারা রাত দিন সমান করে কত রাত ঘুমায়নি, এত এত পরিশ্রম করেছে, তারাও তো নিরুৎসাহিত হবে, তাই না? তাই আমার হিন্দু বন্ধুদেরকে বলবো, আমি জানি এই মুহূর্তে দেশে কোনো ল এনফোর্সমেন্ট না থাকায় শুধু আপনি না, মুসলমানরাও নির্যাতিত হচ্ছে। সুতরাং এই মুহূর্তটুকুন নিজের মতো করে একটুখানি সামলে নিন, একটু সাবধানে থাকুন। এবং অবশ্যই ওরা যা চায়, যে প্রোপাগান্ডাটা চায়, যে divide and rule, আপনাকে আমাকে ভাগ করে দিয়ে তারপর আমাদেরকে শাসন করবে, সেটা আমরা হতে না দিই। আমি আর আপনি ইউনাইটেড থাকি। হ্যাঁ, আপনি বিপদে পড়লে আমাকে জানান, আমি বিপদে পড়লে আপনাকে জানাবো, একে অন্যের পাশে থাকবো, একজন আরেকজনকে ব্লেম না করি। বিশ্বাস করুন, যারা অন্যায় করে, যারা লুট করে, যারা রাহাজানি করে, যারা শোষণ করে, তাদের কোনো ধর্ম নেই, তাদের কোনো পরিচয় নেই, তারা শুধুই মাত্র দুষ্কৃতিকারী। তারা মুসলিম, তারা হিন্দু, তারা আওয়ামী লীগ করে না বিএনপি করে না জামাত করে না কি করে, it doesn't matter. তারা খারাপ মানুষ। খারাপ মানুষকে বা কালোকে বা অন্যায়কে জয়ী হতে দেবেন না। এই মুহূর্তে একতার সময়, আসুন আমরা সবাই মিলে একটা নতুন দেশ করি। প্রফেসর ডক্টর ইউনূস রাজি হয়েছেন এই অন্তর্বর্তীকালীন সময়ের দায়িত্ব নেয়ার জন্য। আশা করছি কয়েক ঘন্টার মধ্যেই এটার একটা বিহিত হবে, দেশের আইন কানুন ডেফিনেটলি একটা ফর্মে আসবে। এই মুহূর্তে পুলিশরাও তো মাঠে নামতে পারছে না, না পারার যথেষ্টই কারণ রয়েছে। পুলিশদেরকে এমন একটা জায়গায় নামিয়ে দেওয়া হয়েছিল যে জনগণ এবং পুলিশকে একেবারে অপোজিটে দাঁড় করানো হয়েছিল এবং পুলিশরাও তাদের রোলটা ঠিকমতো প্লে করেনি, যার কারণে পুলিশদের উপর সাধারণ মানুষের বিশ্বাসটা কিন্তু নষ্ট হয়ে গেছে। যার কারণে এই মুহূর্তে যতই আইন এবং প্রণয়নের বিশৃঙ্খলা হচ্ছে, সেটা রক্ষা করবার জন্য কোনো আইন প্রণয়ন বাহিনী নেই, পুলিশ নেই। তাই এই মুহূর্তে আমাদের নিজেদেরকে এই সময়টাকে হ্যান্ডেল করতে হবে, নিজেদের পাশে নিজেদেরকে দাঁড়াতে হবে। Please, please, please panic করবেন না।
This is a high time we stay calm, we try to stay calm. কারণ আমরা যতই অন্যদের দ্বারা পরিচালিত হব, ততই আমরা সিচুয়েশনটা বুঝতে পারবো না। সরকার চলে যাবে, সরকার আসবে, রাজনীতিবিদ চলে যাবে, একজন পালাবে, আরেকজন আসবে, কিন্তু আমি আর আপনি পাশাপাশি ঘরে থাকবো। আমি আপনাকে দেখব, আপনি আমাকে দেখবেন। আমাকেই আপনার দেখতে হবে, আমার পাশের ঘরে থাকার কারণে আপনাকেই আমার দেখতে হবে। সুতরাং এই মুহূর্তটা আমরা যেন একজন আরেকজনের হাতটা না ছেড়ে দেই। আসুন একসাথে একটা সুন্দর বাংলাদেশ করি। অনেক অনেক ভালো থাকুন। আডিওস।